সকলকে স্বাগত the real SK YouTube চ্যানেলে। তো আজকে যাচ্ছি আলায়, আজকে সারা রাত আলায় থাকবো এবং আজকের কী কী মাছ পড়ে সেটা আপনাদের সাথে শেয়ার করবো এবং অল ওভার এক্সপিরিয়েন্স যে রাত্রে আলায় থাকবো। আজকের পূর্ণিমা, তো রাত্রে চা এই আকাশে চাঁদ উঠেছে, তো পুরো গল্পটাই আপনাদের শেয়ার শেয়ার করবো আর কী কী মাছ পড়ে সেগুলো শেয়ার করবো অবশ্যই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা সাইকেল কিন্তু রেখে দিয়েছি, তো আমরা কিন্তু আলার কাছে চলে এসেছি। এখনও কিন্তু বন্ধুরা চলে এসেছি ফিশারির কাছে, এখনও অবধি জোয়ার লাগেনি, জোয়ার হয়তো একটু পরেই লাগবে। সাইকেলটা আমি এইখানে গাছের গায়ে রেখে দিয়েছি, তো জল এখনও আসেনি, তো এখন সারা রাত এখানে থাকবো। তো আশেপাশে কিন্তু কেউই নেই, আমি আর আমি আমার দাদা এসেছি, আলায় থাকবো আজকের। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখনও কিন্তু জল ঢোকেনি, কিন্তু জল কিন্তু এখন ঢোকেনি, জল পড়লে মাছ পড়বে। এখন যেহেতু গরম তাই মাছ কিন্তু পড়তে বাধ্য। আর কী কী মাছ পড়ছে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা এই দেখো ভিত্তিক কিন্তু পাতা আছে, আর দেখুন কিছু চিতি কাঁকড়া পড়েছে, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এদিকে আমার দাদা লাইট মেরে মেরে সাইডগুলো চেক করছে, সাইডে কী কী মাছ উঠেছে, সাইডে বাগদাগুলো বড় হয়েছে কিনা, তারপরে সাইডে যদি কাঁকড়া উঠে সেগুলো কিন্তু আমার দাদা দেখছে। আর আমি কিন্তু চলে এসেছি, তো বালতিটাকে এখন এই আলার এখানে টাঙিয়ে দিলাম, রেখে দিলাম বালতিটাকে এখানে। তো আলায় উঠতে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে সিঁড়ি ভেঙে আলায় উঠতে হবে। এই যে দেখতে পাচ্ছ আলা, এই যে আলা, এই আলাতে আজকে আমরা থাকবো। তো চলো ওঠা যাক। ও একটু হলেই পড়ে যেতাম। আলাটা কিন্তু খুবই খারাপ অবস্থা। খারাপ অবস্থা কেন বলছি, কারণ আলায় কোনো কিন্তু দরজা নেই, আর আলায় ঢুকতে গেলে কিন্তু মাথা নিচু করে ঢুকতে হবে। তো চলো ঢোকা যাক। আলায় ঢুকতে গেলে কিন্তু আমাদের প্রত্যেককেই কিন্তু নিচু হয়ে ঢুকতে হয়, কারণ আলা কিন্তু খুবই নিচু। মশারি টাঙানো আছে সাইডে। তো প্রথমে বেডটাকে সাজিয়ে নিই, বালিশগুলো রেখে দিচ্ছি, যেহেতু দুজন, দুজনের মতোই ভীষণই করবো।
মশারিটা টাঙানো যাক। একা একা এগুলো করা কিন্তু খুবই চাপের। আর এক হাতে কিন্তু ক্যামেরা ধরেছি, যার জন্য দেখাতে পাচ্ছি না। দাদা বাইরের দিকে গেছে, সাইড ঘুরছে দাদা এখন। বিছানা প্রায় হয়ে এসছে, জাস্ট কাঁথাটা পাতলেই হয়ে যায়। গরম যা পড়েছে, বাড়িতে একদম থাকা যাচ্ছে না। বাড়িতে ভীষণ গরম, তবে যখন আলায় আসি তখন পুরো একদম ঠান্ডা অনুভব করি। মানে কি বলবো, ফ্রিতে কুলার, কুলার বা এসি বলতে পারেন। আর এর যে মজা, সে মজা আপনি কোথাও পাবেন না। এটা এটা পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট বাস্তব কথা বললাম। আপনার যদি কখনো সৌভাগ্য হয়ে থাকে তো আপনি কোনো ফাঁকা জায়গায় আলায় থাকবেন, দেখবেন এর মজাটা কেমন। আমরা তো প্রায়ই থাকি। আর সত্যি বলতে আমার এই লাইফটা কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক মানুষ কিন্তু আবার বোটেও থাকে। বোটে যারা থাকে তারা কিন্তু আবার ভীষণ আনন্দ করে, বোটেই রান্নাবান্না করে, বোটেই খাওয়া দাওয়া করে। আর আমাদের এই ফিশারিতেই থাকি। ফিশারির যে আলাগুলো ছোটো ছোটো হয়, কারণ বেশি বড় হলে হাওয়া বেঁধে আলাগুলো পড়ে যেতে পারে, কারণ এখানে প্রায় ঝড় বৃষ্টি হয়। ঝড় বৃষ্টি সব কিছুকেই আমাদের মেনে চলতে হয়। এমনও দিন দেখেছি যে ঝড় বৃষ্টিতে আলা কিন্তু পড়ে গেছে হাওয়ার চাপে। এখানে এতটাই জোরে হাওয়া হয় যখন ঝড় বৃষ্টি হয়। এমনি ফাঁকা সময় তো হাওয়া হবেই, যেমন এখন কিন্তু আমাদের কোনো ফ্যান ট্যান কিছু লাগবে না, এতটাই হাওয়া হচ্ছে। বিছানা কিন্তু প্রায় কমপ্লিট, এই যে বিছানা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার মশারিটা টাঙাবো। মশারির এখানে দড়ি বাঁধা আছে, এটা ফার্স্টে খুলতে হবে। খুলছি সেটা এখন, না গিট পড়ে গেছে মনে হয়, খোলা হয়ে গেছে। মশারিটা খাটিয়ে দেবো। মশারিটা খাটানোর জন্য দেখুন এই ধরনের একটা ছোট গিট করা আছে, এই গিটটার মধ্যে ঢুকিয়ে দেবো। বন্ধুরা চাঁদনি রাত কিন্তু, আর সাইডে ফুরফুর করে হাওয়া বইছে, দারুণ। বিছানা কিন্তু আমাদের কমপ্লিট, এখন শুয়ে পড়বো, রাত অনেক হয়েছে।
চলো আজকের ভিডিওটা এখন রাখছি, আবার পরে ভিডিও করব। এখন একটু ঘুমিয়ে নিই। এই পর্যন্ত আমাদের বিছানা কিন্তু কমপ্লিট। এখন আমি শুয়ে পড়ছি, দাদা একটু পরে, দাদা সাইড করতে গেছে, দাদা একটু পরে আসবে, এসে দাদাও শুয়ে পড়বে। তো আজকে রাত্রে আমরা এখানে থাকছি। অন্যান্য দিন আমরা প্রায়ই থাকি, কিন্তু আমরা আমাদের ভিডিও করা হয়ে ওঠে না, আজকে ভিডিও করলাম। তো বন্ধুরা, আপনাদের রেসপন্স যদি ভালো থাকে আমরা আরও ভিডিও করব এইরকম ধরনের ভিডিও। শুভ সকাল বন্ধুরা, এখন রাত্রি বাজে তিনটে। আমি ঘুম থেকে উঠে গেছি আটল ঝাড়তে যাবো বলে। তো এখন আটল ঝাড়তে যাবো। তো ফার্স্টে লাইটটা মাথায় বেঁধে নিচ্ছি, এটা হচ্ছে হেডলাইট। হেডলাইট মাথায় থাকলে খুবই সুবিধা, কারণ আমাকে আর বাড়তি কোনোভাবে কোনো হাত দিয়ে আমাকে লাইট ধরতে হবে না। তো হেডলাইটটা পরে নিচ্ছি। হেডলাইটটা কিন্তু পরা হয়ে গেছে। এখন মাছ ধরতে যাবো আমি। মাছ ধরে এসে আপনাদের দেখাবো কী কী মাছ পড়েছে। তো চলুন যাওয়া যাক। সকালবেলা ঘুম থেকে উঠতে কিন্তু ভীষণ কষ্ট হয়, কিন্তু তবুও আমাদের যেতে হবে, কিছু করার নেই। আমি সাইডটা একটু ঘুরে নিচ্ছি, দেখে নিচ্ছি সাইডে কিন্তু কেউ নেই। আর এই রাত্রে এখন, এই ভোরে এখন আমাকে মাছ ধরতে যেতে হবে। তো এই যে সিঁড়িতে নামছি, ঘুম চোখে যদি একটু একটু পা ওদিকে হয় তো পড়ে যাব, পড়ে গেলে লাগতে পারে। তো আস্তে আস্তে সিঁড়ি থেকে নামছি বন্ধুরা। রাত্রিবেলা ফিশারির মাঝখানে থাকা এটা খুবই চাপের। তো বন্ধুরা নেট নিয়ে নেব, নেট কিন্তু নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এসে তোমাদের সমস্ত কিছু দেখাবো কতটা কি মাছ পড়েছে। আমি একা তাই ভিডিও করতে পারলাম না, মাছ ধরে এসে আপনাদের সমস্তটা দেখাচ্ছি। এই আলাতেই কিন্তু রাত্রে ছিলাম। তো এখন সকালবেলা আমাকে ভোরবেলা এখন আমাকে এখন আটল ঝাড়তে যেতে হবে। আটল ঝেড়ে এসে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা সকাল হয়ে গেছে, এদিকে আমার আটল ঝাড়াও শেষ। এখন মেন আলায় যাচ্ছি। এবার মেন আলায় যাচ্ছি, এখন সাইকেলটা নিয়ে নেব, নিয়ে সাইকেলে করে যাব। চলুন এখন সাইকেল চালিয়ে ওই আলায় যাচ্ছি, ওই আলায় গিয়ে মাছ ঢালবো আর আপনাদের দেখাবো কী কী। চলুন। মাটির রাস্তায় সাইকেল চালানো খুবই চাপের। সাইকেলের চাকা দেখুন এদিক ওদিক হচ্ছে। আর এই সাইডে দেখুন জঙ্গল, জঙ্গলগুলো খুবই ভয়ানক, বিশেষ করে রাত্রিরে। বন্ধুরা আলায় কিন্তু চলে এসেছি আমি। চলুন মাছ বাছা যাক। তো এই যে দেখুন বাগদা, এগুলোই এক্ষুনি ধরে নিয়ে আসলাম। পুরো হাতে লাফাচ্ছে দেখুন কীরকম। চলুন মাছ টাছগুলো বাছার পরে আবার কাটা যেতে হবে, তো তাড়াতাড়ি করে মাছ টাছগুলো বেছে নিচ্ছি। এই যে ছাঁটি, এই ছাঁটিটা আজকের আমি ধরে নিয়ে এসেছি। ছাঁটিটা বেশ বড়, দেখতে খুব সুন্দর। আর এই দেখুন আজকের কী কী মাছ ধরে নিয়ে এসেছি বন্ধুরা। এই দেখুন এগুলো সব বাগদা আছে, বাগদা, চিতি কাঁকড়া, তেলাপিয়ার বাচ্চা। বালতি থেকে জল নিয়ে নিচ্ছি, কারণ ছোটো ছোটো মাছ যেগুলো সেগুলোকে ছাড়ার জন্য ফার্স্টে বালতিতে রাখবো, তারপর বালতি থেকে মাছগুলোকে ছেড়ে দেবো।
বালতির মধ্যে বাচ্চাগুলো তুলতে হয়।
তো ছোটো ছোটো মাছগুলো ফার্স্টে বালতিতে দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে সে বালতিতে মাছগুলো নিয়ে ফিশারিতে ছেড়ে দিতে হবে। যে সমস্ত মাছ ছোটো সে সমস্ত মাছগুলোকে মেরে কোনো লাভ নেই, কারণ সে সমস্ত মাছগুলো কিন্তু বাড়বে।
আর পায়রা তৈরি বাচ্চাটা তো এমনি গায়ে জড়িয়ে যাচ্ছে,
তো চলুন ছোটো ছোটো মাছগুলো বাছা হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব।
বালতি সব জড়িয়ে যাচ্ছে, ধুয়ে নিচ্ছি তাও লেগে যাচ্ছে,
মাছ আনতে আনতে কিন্তু অনেক মাছ মরে যায়, সেগুলো ক্ষতি হয়ে যায়, মানে ছোটো মাছগুলোর কথা বলছি আর কি, যেগুলো ছাড়ার মাছ আর কি।
এগুলো মরে গেছে, যেগুলো মরে গেছে এগুলো থাক।
আর যেগুলো বেঁচে থাকে সেগুলোই কিন্তু ছেড়ে দেওয়া হয়, কারণ ছোটো মাছ মেরে কোনো লাভ নেই। এটা ছোটো মাছ মেরে কোনো লাভ নেই, বরং অনেক ক্ষতি ছোটো মাছ মারা। তাই ছোটো মাছ আমরা মারি না সচরাচর। যদি সে বেঁচে থাকে তাহলে অবশ্যই তাকে কিন্তু আমরা ছেড়ে দিই। তো বালতিতে করে কিন্তু ছোটো মাছ নিয়ে নিয়েছি, এখন যাচ্ছে ছাড়তে ছোটো মাছ। চলুন আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আর এই যে রাত্রে ছিলাম, রাত্রে সত্যি ভীষণ দারুণ হাওয়া যেমন বইছে, তেমন ওয়েদারটাও কিন্তু দারুণ ছিল। আজকের কোনো বৃষ্টি টিষ্টি কিছু হয়নি, সেদিক দিয়ে খুবই ভালো। মাটির রাস্তা শুকনোই ছিল। এখন মাছগুলোকে ছেড়ে দিচ্ছি, মাছগুলোকে ছেড়ে দেবো। আর ওরা কিন্তু বড় হয়ে আবার পড়বে আটলে, তখন ওই মাছগুলোকে কিন্তু আমরা ধরবো, কিন্তু ছোটো অবস্থাতে মাছগুলোকে আমরা ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। একটা পায়রা তলি আছে, একটা তেলাপিয়ার বাচ্চা আছে, এই যে ছেড়ে দিলাম, ওরা কিন্তু চলে যাচ্ছে। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার।